বাবার মতো দামি ছাতা এই পৃথিবীতে আর নেই। ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাড়ি রংপুর জেলা। আমার এই ভিডিও কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো এটা কিন্তু গত শুক্রবারের ভিডিও, পোস্ট করাই হয়নি, তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আর অনেকে জানতে চাচ্ছেন যে কি ব্যাপার, আপনার বাবার ভিডিও এখন আর কেন আসছে না। তো আমার কাছে আমার বাবার অনেক ভিডিও আছে, আসলে সময় করে কিছু ঝামেলার কারণে আমি পোস্ট করতে পারছি না। তো আজকে গত শুক্রবারের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো গত শুক্রবারটার দিনটা ছিল আমাদের ভীষণ সুন্দর। আর শুক্রবারের দিন আমি একটু চিকেন বিরিয়ানি রান্না করছিলাম, তো সেটাই আমার বাবাকে খেতে দিচ্ছি। আর আমার ছেলে বারবার বলছে আমাকে রান দিতে হবে, আমিও রান খাবো। আমার বাবা আবার আমার ছেলের সঙ্গে একটু দুষ্টামি করছে যে না, মুরগির একটা রান ছিল, শুধুমাত্র আমি খাবো, তোমার নাই। তো সত্যি কথা বলতে আমার ছেলে এবং বাবার মানে নানা নাতি দুষ্টামিগুলো আমার খুবই ভালো লাগে। আর আমার বাবা আমার বাসায় প্রায় বেশ কিছুদিন হচ্ছে আছে। আর আমার বাবা আমার বাসায় আসার পর সত্যি কথা আমাদের বাসার পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। আগে যেমন আমাদের লাইফের মধ্যে কোনো ডিসিপ্লিনই ছিল না, কখন কে খাচ্ছে, কখন কে ঘুমাচ্ছে, কখন কে উঠছে, তার মধ্যে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর আমার আব্বু আসার পর সত্যি কথা বাড়িতে যখন একজন বয়োজ্যেষ্ঠ মানুষ বা বাসার গার্ডিয়ানরা থাকে তখন সেই বাড়ির পরিবেশটা কিন্তু অন্যরকম হয়ে যায়। সত্যি কথা বলতে একদম রহমত ভরপুর থাকে। আমি নর্মালি যখন আমার বাবা যখন আমার বাসায় থাকে না বা মাঝে মাঝে যখন আসে, আমাদের ওই টাইমটা আমার বাবার অবর্তমানে আমি একবার রান্না করি, কি রান্না করি না করি তার কোনো ঠিক নাই। আর আজকালকার বাচ্চারা তো আসলে ভাত খেতে চায় না, ওদের যে ওরা যে ধরনের খাবারগুলো খায় সেই আইটেমগুলো আমার বাসায় বেশি থাকে। কিন্তু এই এক মাসে আমার বাচ্চাদের খাওয়া দাওয়া সব কিছু সত্যি কথা একদম চেঞ্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি এটাই সবসময় চাইতাম যে আমার বাচ্চারা হেলদি খাবার খাবে, ওরাই তো বাইরের কেনা খাবার শুধু খায়, বাসার কোনো খাবারই খেতে চেত না। আমার বাবা সরকারি চাকরি করতেন, তার একটা অভ্যাস আছে, সে সকাল সকাল খাবার খেয়ে অভ্যস্ত। সে এত বছর সকালবেলা গরম গরম খাবার খেয়েছেন। তো আমি সেটাই চেষ্টা করি, ভোর ছয়টার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট করে ফেলি। আমার বাবাকে সাড়ে ছয়টার মধ্যে খাবার দাবার দিয়ে সাতটার মধ্যে ওষুধ খাওয়া কমপ্লিট। কারণ আমার আম্মু সব সময় এভাবে আমার বাবার সেবা যত্ন করে আসছে। আর হ্যাঁ, আপনারা আমাকে অনেকে কমেন্ট করেন, ইনবক্স করেন যে আপনার বাবা আছে কিন্তু আপনার মা কোথায়, আপনার মাকে তো আপনি দেখান না, আপনার মা কোথায় আছে, আপনার মার কি হয়েছে, অনেক ধরনের প্রশ্ন। আমার আম্মুর যে বিষয়টা আমি খুব সুন ক্লিয়ার করে ফেলবো, কারণ আমার আম্মু যেহেতু এখন আপাতত আমার কাছে নাই, তো খুব সুন ইনশাআল্লাহ আমার আম্মু যখন চলে আসবে তো তখন আমি আপনাকে আপনাদের সঙ্গে আমার আম্মুর বিষয়টা ক্লিয়ার। আর এখন যদি আমার আম্মুর বিষয়টা ক্লিয়ার করি আপনারা হাজার রকমের প্রশ্ন করবেন। সো আমার আম্মু আগে আসুক, তারপরে আমি পুরা বিষয়টা ডিটেইলি আপনাদের সঙ্গে ক্লিয়ার। তো এতটুকু সময়ের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। তো এদিকে সবাই মিলে আমরা দুপুরের খাবার খেয়ে নিচ্ছি।
আর
আজকে চিকেন বিরিয়ানিটা সত্যি কথা এত বেশি মজা হয়েছিল। আমি প্রায় প্রতি শুক্রবারে বিরিয়ানি রান্না করার চেষ্টা করি, যেহেতু বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। যদিও বা আমার অত বেশি পছন্দ না, আমার ভাত ভর্তায় অনেক বেশি মজা লাগে, কিন্তু আমার বাচ্চাদের পছন্দ, আমার বাবার পছন্দ, তো এই জন্য আমি আসলে রান্না করার ট্রাই করি।
তো
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।